Agartala did writers অ্যাসোসিয়েশনের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তদান শিবিরের মধ্য দিয়ে রাজ্যবাসীর কাছে এক বিশেষ সামাজিক বার্তা পৌঁছে যাবে। প্রত্যেকটা ব্যক্তির শরীরের ওজনের তুলনায় রক্ত অনেক গুণ বেশি পরিমাণে থাকে। আমরা যদি আমাদের শরীর থেকে কিছু রক্ত অন্যদের জন্য দান করে থাকি, তা পুনরায় আমাদের শরীরে পূরণ হয়ে যায়। কারণ সাধারণভাবে প্রত্যেকটা ব্যক্তির শরীরে কিছু সময় অন্তর অন্তর রক্ত নষ্ট হতে থাকে। তাই কোনো ব্যক্তির রক্ত অন্য কোনো মুমূর্ষ রোগীর জীবন বাঁচাতে প্রদান করা হয়ে থাকে।
আমি আজকের এই যে রক্তদান যে আয়োজন, এটা একটা এই উপলক্ষে বিশেষ করে সত্তর বছর পূর্ণ হওয়ার সুবাদে আপনারা যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটার কিন্তু আরেকটা বার্তা মানুষের কাছে যাবে যে সামাজিক দায়বদ্ধতাও আপনাদের আছে। এবং রক্ত আপনারা জানি যে আমাদের শরীরের যে রক্ত, সেটা কিন্তু আমাদের শরীরের ওজনের তুলনায় অনেকটা বেশি থাকে। পুরুষদের বেলায় টোয়েন্টি সিক্স এম এল আর মহিলাদের বেলায় সিক্সটিন এম এল। আমাদের থ্রি ফিফটি এম এল যদি আমরা উদ্বৃত্ত রক্ত থাকে, সেটা যদি থ্রি ফিফটি এম এল আমরা দিই, তারপরেও আমাদের শরীরে কিন্তু কত এম এল থাকে। এবং আরবিসির মতো যে রক্ত কণিকা আছে, সেগুলো কিন্তু তিন মাসের মধ্যে এমনিতেও শরীরের মধ্যে মারা যায়। কাজেই যদি আমরা সেটা মুমূর্ষ ব্যক্তির জন্য আমরা যদি দিতে পারি, এবং তাহলে কিন্তু তিনজন লোক বা চারজন লোকের কিন্তু আপনারা তাদেরকে সাহায্য করছেন মুমূর্ষ ব্যক্তি। আমাদের ত্রিপুরাতে রক্ত দেওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য স্থানে আমরা আছি এবং সেই যে ট্রেডিশন।